আমরা জানি আমাদের বাংলাদেশে কাদিয়ানি সম্প্রদায় সেই ব্রিটিশ আমলে ইংরেজদের দ্বারা তৈরি, ইংরেজদের দালাল, মুসলমানদের প্রধান ইমানের শত্রু এই কাদিয়ানি সম্প্রদায় তখন থেকে তাদের অপতৎপরতা শুরু করেছে এবং বর্তমানেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাদের অপতৎপরতা রয়েছে।
আমাদের বাংলাদেশে কাদিয়ানি সম্প্রদায় আমলে ইংরেজদের দ্বারা তৈরি, ইংরেজদের দালাল, মুসলমানদের ইমানের শত্রু। এই কাদিয়ানি সম্প্রদায় তখন থেকে তাদের শুরু করেছে এবং অঞ্চলে রয়েছে।
তারা গোটা বিশ্বের ওলামায়ে কেরামের ঐক্যমতে তারা আল্লাহ রসুলকে শেষ নবী না মেনে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকেও নবী মেনে তারা ইসলাম থেকে, ঈমান থেকে খারেজ হয়ে গেছে।
বিশ্বের তারা রসুলকে শেষ নবী না মেনে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মেনে তারা ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, তারা সম্পূর্ণ কাফের।
তারা সম্পূর্ণ কাফের। তাদেরকে যারা কাফের মনে করবে না ওলামায়ে কেরামের মধ্যে তারাও কাফের হবে।
তাদেরকে যারা কাফের মনে করবে না তারাও
অতএব কাদিয়ানি সম্প্রদায় হলো কি? কাফের।
কি কাফের।
এটা তো কাফের, ওলামায়ে কেরাম এই ব্যাপারে সবাই একমত।
এই ব্যাপারে সবাই একমত।
কিন্তু আমাদের বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে এই কাদিয়ানি সম্প্রদায় কাফের হইয়াও তারা মুসলমানের নাম ধারণ কইরা এদেশের সরল প্রাণ মুসলমানদেরকে প্রতারিত করার সুযোগ পাচ্ছে।
কিন্তু মুসলমানের দেশ, এই দেশে এই কাদিয়ানি সম্প্রদায় কাফের হইয়াও তারা মুসলমানের নাম ধারণ করা এদেশের সরল প্রাণ মুসলমানদের প্রতারিত করার সুযোগ পাচ্ছে।
অনেক জায়গায় দেখা যাবে মুসলমানদের পরিবারের সাথে বিবাহ শাদী করতেছে, এর মাধ্যমে সেই বিবাহ অবৈধ বিবাহে পরিণত হয়ে যাচ্ছে।
অনেক জায়গায় দেখা যাবে পরিবারের সাথে করতেছে, সেই বিবাহ বিবাহে পরিণত হয়ে যাচ্ছে।
তারা মুসলমানকে মসজিদ নাম দিয়ে ধোকা দিয়া মুসলমানদের নামাজকে তারা ধ্বংস করছে, নষ্ট করছে।
মুসলমানকে দিয়ে ধোঁকা দিয়া মুসলমানদের নামাজকে তারা ধ্বংস করছে, নষ্ট করছে।
অতএব তাদের এই প্রতারণা থেকে মুসলিম সমাজকে মুক্ত করার জন্য, হেফাজতে রাখার জন্য তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানি অমুসলিম হিসেবে ঘোষণা করা, সংখ্যালঘু অমুসলিম হিসেবে ঘোষণা করা, এটা মুসলমানদের ধর্মীয় এটা অধিকার।
তাদের এই প্রতারণা থেকে সমাজকে হেফাজতে রাখার জন্য রাষ্ট্রীয়ভাবে মুসলিম হিসেবে সংখ্যালঘু মুসলিম হিসেবে ঘোষণা করা, এটা মুসলমানদের ধর্মীয় অধিকার।
এই অধিকার বাস্তবায়নে আমাদেরকে সোচ্চার হতে হবে।
এই অধিকার বাস্তবায়নে সোচ্চার
আমাদের বিগত দিনের ওলামায়ে কেরামও এই ব্যাপারে সোচ্চার ছিলেন, বর্তমান সময়েও এই ব্যাপারে আবার সচেতনতা আরও ব্যাপকভাবে বৃদ্ধি করা এবং রাষ্ট্রীয়ভাবে এই তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায়ের জন্য আমরা হয়তো ইতিমধ্যেই শুনেছেন, আগামী পনেরোই নভেম্বর, আজকে হইল এগারোই নভেম্বর, আর মাত্র তিন দিন চার দিনের মাথায় পনেরোই নভেম্বর ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন আয়োজন হতে যাচ্ছে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত।
ওলামায়ে কেরাম সোচ্চার ছিলেন, বর্তমান সময়েও এই ব্যাপারে আবার সচেতনতা আরো বৃদ্ধি করা রাষ্ট্রীয়ভাবে এই তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায়ের জন্য আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আগামী পনেরোই নভেম্বর, এগারোই নভেম্বর, আর মাত্র তিন দিন চার দিনের মাথায় পনেরোই নভেম্বর ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক মহাসম্মেলন আয়োজন হতে যাচ্ছে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত।
সেখানে ভারত, পাকিস্তান, সৌদি আরব, মিশর এবং বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম সেই স্টেজে একত্রিত হয়ে আমাদের ঈমান ইসলাম হেফাজতের জন্য এই অমুসলিম কাফের কাদিয়ানি সম্প্রদায়ের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা আদায়ের জন্য তারা ঐক্যবদ্ধ কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করবেন।
সেখানে ভারত, পাকিস্তান, সৌদি আরব, মিশর বাংলাদেশের শীর্ষ সেই স্টেজে একত্রিত হয়ে আমাদের ঈমান ইসলাম হেফাজতের জন্য মুসলিম কাদিয়ানি সম্প্রদায়ের রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা আদায়ের জন্য তারা ঐক্যবদ্ধ কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করবেন।
আমরাও সেই প্রোগ্রামকে সফল করার জন্য আমাদের ইমানি দায়িত্ব সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা।
আমরাও সেই প্রোগ্রামকে সফল করার জন্য আমাদের ইমানি দায়িত্ব সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা।
কি বলেন, আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক।
নবীর আগমনের যে মাকসাদ, যে উদ্দেশ্য, নবী আইসা যে দায়িত্ব পালন করেন উম্মতের জন্য, সেই দায়িত্ব পালনের ধারাবাহিকতা উম্মতের হেদায়েতের জন্য এটা অপরিহার্য।
যে মাকসাদ,
কিন্তু নবী তো আর আসবে না। আল্লাহ রসুল ঘোষণা করেছেন নবী আসবে না ঠিক, কিন্তু উম্মতের প্রত্যেক জামানায় উম্মতের মধ্যে এক তবকা ওলামায়ে কেরামের হবে, যারা নবীর ওয়ারিস হিসাবে নবীর জিম্মাদারির ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত অব্যাহতভাবে পালন করে যাবে। আসমানি কিতাব আর আসবে না। পূর্ববর্তী আসমানি কিতাব ওগুলা দুনিয়াতে আসছে, তার প্রয়োজন শেষ, ওইগুলা আর দুনিয়াতে সঠিকভাবে সংরক্ষিত থাকে নাই। কোরআন সর্বশেষ আসমানি কিতাব, কিয়ামত পর্যন্ত মানুষের প্রয়োজন, মানুষের হেদায়েতের জন্য। তো পূর্বের কিতাবের মতো যদি কোরআন এরকম শেষ হয়ে যায়, হারিয়ে যায়, তাইলে তো মানুষের জন্য বিরাট সমস্যা। এই জন্য প্রয়োজন ছিল কোরআন কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকা। আল্লাহ পাক কোরআনে পাকে নিজেই ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে এই কোরআন আমি নাযিল করেছি, কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই কোরআন সংরক্ষণের জিম্মাদারি আমি রব্বুল আলামিন স্বয়ং নিজেই গ্রহণ করতেছি। আল্লাহ পাক এই দেড় হাজার বছর ধরে সংরক্ষণ করে আসছেন। সংরক্ষণের জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল করেন নাই। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষের মধ্য থেকেই কিছু মানুষকে জন্য মনোনীত করেছেন। বর্তমান জমানায় আল্লাহর কোরআনের হেফাজতের মূল জিম্মাদারি পালন করছে এই সকল কওমি মাদ্রাসাগুলা। এখান থেকে হাফেজে কোরআন, যার মাধ্যমে আলফাজে কোরআন, কোরআনের শব্দের হেফাজত হয়, আলেমে কোরআন যাদের মাধ্যমে কোরআনের অর্থ ব্যাখ্যা বিশ্লেষণের সংরক্ষণ হয়, এগুলা এই মাদ্রাসাগুলাই হাফেজ আলেম তৈরি করার জিম্মাদারি পালন করছে। ঠিক এমনি ভাবে নবীগণের দায়িত্ব পালনের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকার ঘোষণা দিয়েছেন আল্লাহ রসুল ওলামায়ে উম্মতের মাধ্যমে। এই উম্মতের মধ্যে ওলামায়ে কেরামের ধারা এই সকল মাদ্রাসার মাধ্যমেই অব্যাহতভাবে চলমান রয়েছে। অতএব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিম্মাদারি, দায়িত্ব এই মাদ্রাসাগুলা পালন করছে। এই মাদ্রাসাগুলাকে টিকিয়ে রাখা, এই মাদ্রাসাগুলাকে এগিয়ে নেওয়া, এই মাদ্রাসাগুলাকে শক্তি যোগানো গোটা মুসলিম উম্মার ইমানি ফরিজা। এটা শুধু এই মাদ্রাসার মুহতামিম মৌলানা আব্দুল কাদের সাহেবের খালি দায়িত্ব এরকম নয়, এখানে যারা শিক্ষকরা আছেন শুধু তাদের দায়িত্ব এরকম নয়, বরং আশপাশের গোটা এলাকার মুসলিম নারী পুরুষ নির্বিশেষে সকলের ইমানি জিম্মাদারি এই মাদ্রাসাগুলাকে হেফাজত করা, এই মাদ্রাসাগুলাকে সচল রাখা, এই মাদ্রাসাগুলাকে এগিয়ে নেওয়া। এই যে আমাদেরকে শুনাইলেন মাত্র যে এই বছর এখনো দুই মাস বাকি, তো বিগত দশ মাসেই শিক্ষকদের বকেয়া বেতন সহ প্রায় বারো লক্ষ টাকা ঋণ কমতি আছে, আরো দুই মাস চলতে হবে। তো আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে এই মাদ্রাসার পাশে না দাঁড়াই, তাহলে এই মাদ্রাসাগুলা তাদের কার্যক্রমকে সুষ্ঠু সুন্দরভাবে সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে নেওয়া আরো কঠিন হয়ে যাবে। এই জন্য আমাদের জিম্মাদারি যে আমরা এই সকল মাদ্রাসাগুলোর পাশে দাঁড়াবো। যদি পাশে দাঁড়াই তাহলে আমাদের লাভ কি? আল্লাহ পাক বলেছেন, আমি কোরআন হেফাজত করব। আল্লাহ কোরআনের হেফাজতের জন্য মানুষের মধ্য থেকে কিছু মানুষকে মনোনীত করে, যারা হাফেজ হয়, আলেম হয়, তারা যেরকম হেফাজতকারী কোরআনে পাকের, তেমনি ভাবে হাফেজ আলেম হওয়ার তৈরির এই কারখানা, এগুলাকে যারা টিকিয়ে রাখবে তারাও হেফাজতে কোরআনের ওই জামাতের ইনশাল্লাহ অন্তর্ভুক্ত হওয়ার আশা করা যায়। অতএব আমাদের এই দিকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। মোহতামিম সাহেব আমি আসার পরে একটু আলোচনা করছেন যে রাত্র হয়ে গেছে, বিদেশি মেহমান, ওনাদের আলোচনা শোনারই বিশেষভাবে আগ্রহ, বাকি মাদ্রাসারও তো কিছু প্রয়োজন আছে। আমরা এই মাদ্রাসা, এই যে মসজিদের তৃতীয় তলার কাজ শুরু হয়েছে, মাদ্রাসার বিল্ডিং এর কাজ শুরু করার চিন্তা ফিকির, পাঁচতলা ভবন করার, এখানে ছাত্র বাড়তেছে, এই সকল কাজকে এগিয়ে নেওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। এই মুহূর্তে ঠিক ওইভাবে কালেকশন করা তো মুশকিল, বাকি তারপরেও যদি আপনারা দ্রুত সময়ের মধ্যে মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা আপনারা দেওয়ার জন্য প্রস্তুত হন, মাদ্রাসার ছাত্ররা কিন্তু আপনাদের মাঝে আছে, আপনাদের সেই দান অনুদান এটা মাদ্রাসার জন্য অনেক বড় সহায়ক হবে। আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটা কথা আমি বলবো, ওই মাঝখান দিয়ে আসছে যে আমাদের নবী হলো সর্বশেষ নবী। আল্লাহর নবী নিজেই ঘোষণা করেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার কোনো সম্ভাবনা নেই। আবার সাথে সাথে আল্লাহ রাসূল এই ভবিষ্যৎবাণীও করেছেন, কাযযাবুনা সালাসুনা কুল্লুহুম ইয়াযামু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, যে এই পৃথিবীতে বিভিন্ন সময় মিথ্যা এবং ভণ্ড নবুয়তের দাবিদারের আবির্ভাব হবে। আমার উম্মতের কাছে আমি এই কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাচ্ছি যে যারাই যখন নবুয়তের ভণ্ড এবং মিথ্যা দাবিদার বের হবে, তাদেরকে প্রতিহত করা, তাদেরকে প্রতিরোধ করা, তাদের বিরুদ্ধে খতমে নবুয়তের সিংহাসনকে হেফাজত করা, এটা আমার উম্মতের ইমানি জিম্মাদারি। আমরা জানি আমাদের বাংলাদেশে কাদিয়ানি সম্প্রদায় সেই ব্রিটিশ আমলে ইংরেজদের দ্বারা তৈরি, ইংরেজদের দালাল, মুসলমানদের প্রধান ইমানের শত্রু এই কাদিয়ানি সম্প্রদায় তখন থেকে তাদের অপতৎপরতা শুরু করেছে এবং বর্তমানেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাদের অপতৎপরতা রয়েছে। তারা গোটা বিশ্বের ওলামায়ে কেরামের ঐক্যমতে তারা আল্লাহ রসুলকে শেষ নবী না মেনে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকেও নবী মেনে তারা ইসলাম থেকে, ঈমান থেকে খারেজ হয়ে গেছে। তারা সম্পূর্ণ কাফের। তাদেরকে যারা কাফের মনে করবে না, ওলামায়ে কেরামের মধ্যে তারাও কাফের হবে। অতএব কাদিয়ানি সম্প্রদায় হলো কি? কাফের। এটা তো কাফের, ওলামায়ে কেরাম এই ব্যাপারে সবাই একমত। কিন্তু আমাদের বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে এই কাদিয়ানি সম্প্রদায় কাফের হইয়াও তারা মুসলমানের নাম ধারণ কইরা এদেশের সরল প্রাণ মুসলমানদেরকে প্রতারিত করার সুযোগ পাচ্ছে। অনেক জায়গায় দেখা যাবে মুসলমানদের পরিবারের সাথে বিবাহ শাদী করতেছে, এর মাধ্যমে সেই বিবাহ অবৈধ বিবাহে পরিণত হয়ে যাচ্ছে। তারা মুসলমানকে মসজিদ নাম দিয়ে ধোকা দিয়া মুসলমানদের নামাজকে তারা ধ্বংস করছে, নষ্ট করছে। অতএব তাদের এই প্রতারণা থেকে মুসলিম সমাজকে মুক্ত করার জন্য, হেফাজতে রাখার জন্য তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানি অমুসলিম হিসেবে ঘোষণা করা, সংখ্যালঘু অমুসলিম হিসেবে ঘোষণা করা, এটা মুসলমানদের ধর্মীয় এটা অধিকার। এই অধিকার বাস্তবায়নে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের বিগত দিনের ওলামায়ে কেরামও এই ব্যাপারে সোচ্চার ছিলেন, বর্তমান সময়েও এই ব্যাপারে আবার সচেতনতা আরো ব্যাপকভাবে বৃদ্ধি করা এবং রাষ্ট্রীয়ভাবে এই তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায়ের জন্য আমরা হয়তো ইতিমধ্যেই শুনেছেন, আগামী পনেরোই নভেম্বর, আজকে হইল এগারোই নভেম্বর, আর মাত্র তিন দিন চার দিনের মাথায় পনেরোই নভেম্বর ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন আয়োজন হতে যাচ্ছে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সেখানে ভারত, পাকিস্তান, সৌদি আরব, মিশর এবং বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম সেই স্টেজে একত্রিত হয়ে আমাদের ঈমান ইসলাম হেফাজতের জন্য এই অমুসলিম কাফের কাদিয়ানি সম্প্রদায়ের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা আদায়ের জন্য তারা ঐক্যবদ্ধ কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করবেন। আমরাও সেই প্রোগ্রামকে সফল করার জন্য আমাদের ইমানি দায়িত্ব সেই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা। কি বলেন, আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ?
আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমাদেরকে একদিকে আমাদের ঈমান ইসলামের মূল বুনিয়াদ, কোরআন সুন্নাহর হেফাজত, ওলামায়ে উম্মতের ধারা দুনিয়াতে এবং আমাদের দেশে অব্যাহত রাখার এই জিম্মাদারি পালনে সহযোগিতা করা সর্বাত্মকভাবে আমাদের দায়িত্ব। আরেকদিকে খতমে নবুয়তের এই সিংহাসনকে রক্ষা করা, আল্লাহর নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে এই কাদিয়ানি সম্প্রদায়, তাদেরকে রুখে দেওয়া, এটাও আমাদের ইমানি দায়িত্ব এবং জিম্মাদারি। আল্লাহ পাক আমাদের সকলকে এই ইমানি জিম্মাদারি পালনে সচেষ্ট হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি আগেই বলেছি যে রাত্র হয়ে গেছে, এখন আর লম্বা আলোচনা করা মুনাসিব নয়। আমি অনুরোধ করব মাহফিল কর্তৃপক্ষকে আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যার আলোচনা শোনার জন্য অনেক ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা তারা প্রতীক্ষায় আছেন, হযরত মাওলানা ইলিয়াস গুম্মান সাহেব দামাত বারাকাতুহুম, ইনশাআল্লাহ অল্পক্ষণের মধ্যেই তিনি আমাদের মাঝে তাশরিফ নিয়ে আসবেন। আমরা তার সার গর্ভ অত্যন্ত দিক নির্দেশনামূলক, অত্যন্ত সুস্পষ্ট এবং প্রয়োজনীয় আলোচনা তিনি করবেন, আমরা মনোযোগ দিয়ে শুনব ইনশাআল্লাহ। এরপরে দোয়ার মধ্য দিয়া মাহফিল সমাপ্ত করে তারপরে আমরা যার যার গন্তব্যে, যার যার অবস্থানে আমরা ফিরে যাব। আল্লাহ পাক আমাদের এই প্রতিষ্ঠানকে সারা দেশের ইসলামের দুর্গ পাওয়ার হাউস, এই সকল দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করেন। গোটা মুসলিম উম্মাহকে এই সকল প্রতিষ্ঠানের সাথে থাকবার, এই সহযোগিতায় এগিয়ে আসবার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবছর যারা হাফেজ আলেম হইল, যাদেরকে আমরা পাগড়ি দিলাম ইতিমধ্যেই, আমাদের সকলের কর্তব্য, এগুলো আমাদের মেহনতের ফসল, আমাদের দান অনুদানের ফলাফল আমাদের এই সকল হাফেজ আলেম ছাত্ররা। অতএব তাদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ পাক তাদেরকে কিয়ামত পর্যন্ত, তাদের মৃত্যু পর্যন্ত তারা এই কোরআনের খেদমতে নিয়োজিত থাকতে পারে, কোরআনের সম্মান মর্যাদা রক্ষায় তারা নিজেদেরকে বিলিয়ে দিতে পারে এবং ঈমান ইসলামকে রক্ষায়, ঈমান ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদেরকে রুখে দেওয়ার নেতৃত্ব দিতে পারে। এর জন্য আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক তাদের সকলকে কবুল করুন। ইনশাআল্লাহ মেহমান চলে আসছেন, আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।